মাত্র দুইশো আশি টাকায় চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, কালার তো চারশো ষাট টাকা।
দুইশো আশি টাকা, চারশো টাকা।
দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
এই দেখেন,
এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার এটা একটা কালেকশন দেখেন ব্ল্যাকের ভিতর চমৎকার একটা কালেকশন দেখেন ভাই, এগুলো চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন গুলো কিন্তু সব আপডেট আপডেট প্রিন্ট, সবগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই।
এই দেখেন, এই যে এটা পেরিটা, এই যে পেরি, খুব বড় সাইজের মাল। এই দেখেন, এই দেখেন ভাই, যেমন লাগে ফুল গেলে আর দেখেন পুরো একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই, অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই? ভাই
এগুলো কি সব নতুন নতুন অফার দিবেন নাকি ভাই আপনাদের?
অবশ্যই ভাই, সব নতুন কালেকশন, সব নিউ অফার, নিউ অফার থেকে সব।
একবার নিউ অফার থাকবে সব। আচ্ছা আজকে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু থাকছে ভাই?
সর্বনিম্ন থ্রি পিস নিতে পারবেন দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দশ পিস।
মাত্র দুইশো আশি টাকায়। আচ্ছা এগুলো কি জয়পুরি কালেকশন নাকি এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো জয়পুরি বাটিক কালেকশন, বুঝছেন?
জয়পুরি বাটিক কালেকশন মাত্র
এটা এটা মেল প্রিন্টের মাল, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, এক কষ রং হলে টাকা রিটার্ন, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস।
একশো পার্সেন্ট গাড়ি থাকবে, মাত্র দুইশো আশি টাকায়।
এই দেখেন দশ পিস আড়াইশো টাকা।
দশ পিস কত করে দিচ্ছে ভাই? দশ পিস আড়াইশো টাকা।
আমরা সর্বনিম্ন দশ পিস দিই, আমরা সর্ব যারা সর্বনিম্ন অর্ডার দিবেন দশ পিস অর্ডার দিবেন, ওগুলো পাইকারি দোকান তো।
আচ্ছা দশ পিস আগে প্যাকেজটা ওরা দিতে হবে নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার হবে ভাই, ডিজাইন হবে। অন্য দেখেন বিশাল বড় না, পুরো পাঁচ হাত, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র দুইশো আশি।
আচ্ছা এই যে দেখেন পুরা পাঁচ হাত মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা ভাই আপনাদের শপে অ্যাড্রেস একটু বলে দিন ভাই।
ভাই এটা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এক পুলিশ ফাঁড়ি তিন নাম্বার গলি, পুলিশ ফাঁড়ির সামনে আমাদের আসলে কল দিলে চলবে।
আচ্ছা একবার পুলিশ ফাঁড়ির সামনে আসে ফোন দিলেও হবে। আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কি দেখছে ভাই?
মানে নেক্সট যে ভাই এগুলোর মধ্যে অনেক ইউজফুল কালার আছে, ডিজাইন আছে আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা খালি দুই একটা স্যাম্পল দেখাইতেছি, পরে আপনি ভিডিও কল দিবেন কিংবা আপনি সরাসরি আসবেন যেমনি পারেন দেখে আর শুনে তারপরে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আশেপাশে যারা থাকেন তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন, সরাসরি আসলে দেখে শুনে কালেকশন নিতে পারে।
অবশ্যই সরাসরি চলে আসবেন।
এখানে দেখেন অনেক কালেকশন রয়েছে, একবার পেটি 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 কালেকশন রয়েছে, যার যেখান থেকে পছন্দ হয় সেখান থেকে কাল দশ পিস কালেকশন নিতে পারেন আপনারা।
এই যেগুলো ভাই কালার,
ওকে
পুরো দোকানেতে দশ পিস সর্বনিম্ন নিতে হবে, এতটুকু কথা। এই দেখেন মাত্র দুইশো আশি টাকা, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
এই দেখেন এগুলো ওড়না দেখেন পুরো একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
সবগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
আপনারা দরকার হয় পাশের থেকে পানি নিয়ে আসেন, ধুইয়া নিয়ে আসবেন, ধুইয়া নেবেন।
পানি দিয়ে ধুয়ে নিবে নাকি ভাই?
এই যে দুইশো আশি টাকা থ্রি পিস, ওড়নাটা দেখেন বিশাল বড়, পুরো পাঁচ হাত।
ওকে চমৎকার, মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা নেক্সট
নেক্সটে দেখাবো ভাই আপনার কালামকারি।
কালামকারির ভিতর।
হুম,
ওকে
এই যে কালামকারি, এটা হলো একশো পার্সেন্ট কটন সুতি। এটা জামা হলো আটচল্লিশ ইঞ্চি লং, লম্বা আটচল্লিশ ইঞ্চি, পানায় পাঁচচল্লিশ ইঞ্চি, বুঝছেন?
সুতির ভিতর। আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার একটা ডিজাইন।
অন্য হলো ফুল পাঁচ হাত। এই ভাই এটার পেডি, এই যেগুলো পেডি, প্রতিটা ডিজাইনের এরকম চারটে করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে আপনার।
আচ্ছা এরকম চারটা করে কালার থাকবে।
এগুলো নিতে পারেন একবারে পাইকারি, আজকের জন্য হোলসেল চারশো ষাট টাকা মাত্র, মাত্র চারশো ষাট টাকা ভাই।
আচ্ছা এগুলো কত করে রেট দিচ্ছেন? মাত্র চারশো ষাট টাকা।
এটা আপনার নিয়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এভেলেবেল এক সরাসরি বেচতে পারবেন।
আচ্ছা এক দেড়শো টাকা অনায়াসে লাভ থাকবে নাকি ভাই?
অবশ্যই এক দেড়শো টাকা আপনার যেমন অনলাইনে লাভ করতে পারবেন। ওনারা দেখেন ফুল পাঁচ হাত, এটা কটন সুতি কালামকারি ভাই, এটা কালামকারি, কালামকারি আজকের অফারে মাত্র চারশো ষাট টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত কালামকারি না ভাই?
গত ভিডিও চারশো আশি বেচছি।
আচ্ছা ঠিক আছে, ওকে
সালোয়ার দেখেন, সালোয়ার ভাই আপনার খুললে যাইতো না, পুরো আড়াই গজ সেলার, যেমনে মা পারেন এমনি পেয়ে নেবেন, দেখ যে কোনো ইয়ার।
যে কোনো হেলদি আপুরে তো পড়তে পারবে নাকি ভাই?
হ্যাঁ, নেক্সটে কালামকারী নতুন নতুন ডিজাইন আছে ভাই, আমি দুই চার পাঁচটা স্যাম্পল দেখাবো, আর বাদ বাকি যা যারা নিবেন আমাদের ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আসবেন, কালার দেখবেন, ডিজাইন দেখবেন, যেমনে ভালো লাগে এমনি দেখবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই? জি আচ্ছা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু একবারে আপডেট একটা ডিজাইন।
এই দেখেন আপডেট ডিজাইন, এই যে পেডি দেখেন, এই যে পেডি, প্রতি ডিজাইনের মধ্যে চারটে কালার থাকবে, শয়ে শয়ে পিস, বুঝছেন?
আচ্ছা এরকম পেডি আছে এর ভিতরে। আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো ষাট টাকা আজকের অফার, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
এই দেখেন ওনারা দেখেন, ওনারা
আচ্ছা ভুলতা গাউসি আসলে একবার হলেও ভাইদের দোকানে আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন।
ভাই যারা পাইকারি নতুন দোকান দিবেন, নতুন ব্যবসা করবেন এরকম হয়ে থাকেন, আমাদের দোকানে আপনি মাল নেন না নেন একবার হলো যাচাই করেন, পরে গাউসের মার্কেট যে কোনো দোকান থেকে পার পিস বিশ তিরিশটা পঞ্চাশটা কম না পান আমাদের কাছে মাল নেওয়ার দরকার নেই।
আচ্ছা আপনার একবার হোলসেলার নাকি ভাই?
আমরা ভাই নিজে মাল কাটি, এই যে এদিক এদিক চাকান, এই যে ভাই বড় বড় গাঁটটি আছে না, গাঁটটি থ্রি পিস কাটি, কাটিয়া তারপর ইয়া করি
এই আচ্ছা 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 আচ্ছা, একবারে এখান থেকে একবারে কাইটাকে ভাই পরে কি থাকছে ভাই আমাদের জন্য ভাই?
ভাই। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, কালার আছে, হাজার হাজার পিস বেচতেছি, কোনো ইয়া নেই।
আচ্ছা ঠিক আছে
এই দেখেন আরেকটা কালামকারী ডিজাইন ভাই, ডিজাইন দেখলে চোখ ছাই থাকবেন। প্রতি এই এই ডিজাইনটার মধ্যে কমসে কম দশটা কালার আছে আপনার।
ভাই, যদি কেউ নেয় সেক্ষেত্রে মনে করেন অনেকে আসতে পারে না, সেক্ষেত্রে ভাই কিভাবে কালেকশনগুলো নিবে ভাই?
ভাই আপনি যত পিস মাল নেন, আমরা পাঁচ পিস নেন, দশ পিস নেন, দশ হাজার টাকার মাল, এক লাখ টাকার মাল নেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর বাদ বাকিটা আপনার কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে দিব, ওইখান থেকে কন্ডিশন দিব, ওইখানে টাকা দিয়ে আবার তুলবেন।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
ভাই এটা হলো আপডেট ডিজাইন, পুরো মার্কেট। এই দেখেন এটার মধ্যে কালার দেখেন, এই যে প্রতি ডিজাইন এমন চারটা পাঁচটা দশটা, এই ডিজাইন বিশটা কালার আছে ভাই, এই ডিজাইন বিশটা কালার হবে এই ডিজাইনে।
এই যে আচ্ছা আচ্ছা, এরকম বিশ ত্রিশটা কালার থাকবে মানুষের।
ভাই আমরা শোনেন, আমরা যারা হোলসেলার, যারা দোকানে মাল বিক্রি হয় আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন, তারা আমাদের কাছ থেকে মাল নেবেন, বুঝছেন?
আচ্ছা আরো আরো কম রেটে পাবে নাকি ভাই?
আমরা হলো হ্যাঁ হ্যাঁ তার আমরা হলো একদম নিজস্ব নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রস্তুত করো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র চারশো ষাট টাকা।
এগুলো হলো মাত্র চারশো ষাট টাকা। এগুলো ওন্না পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, জামা হলো আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি পানা। যে বাংলাদেশের হম বাংলাদেশের যত মোটা মহিলা হ্যাঁ জন্য এগুলা।
আচ্ছা যে কোনো হেলদি পুরো ক্যারি করতে পারবে।
এই দেখেন এগুলো কালামকারী কাপড়, আমি বাইক বললেই চলবে, কালামকারী কাপড়।
আচ্ছা
এই ওনাটা দেখেন ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ওনা, হ্যাঁ ফুল পাঁচ হাত মাত্র চারশো টাকা, এটা পাইকারি রেট।
আচ্ছা, ওনাটা একবারে ফুল পাঁচ হাত নামার জন্য থাকছে। এগুলো মাত্র চারশো ষাট টাকা করে নাকি ভাই? আচ্ছা নেক্সট
নেক্সট এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এবং ভাই শয়ে শয়ে ডিজাইন আছে। আমি ভাই চারি পাঁচটা মাল খালি স্যাম্পল ডিজাইন দেখাইতেছি, আর বাদ বাকিটা আমরা আইসে নেবেন কিংবা আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখেন এটা ভাই অর্গেন্ডির ভিতরে মাত্র এটা একই রেট চারশো ষাট টাকা আজকের অফারে।
আচ্ছা জি,
আজকের অফারে এইটা চারশো ষাট টাকা। এই ভাই এটা ডিজাইনটা দেখেন, এই যে কালারটি, এই যে এটা কালারটা, এই যে এটা কালারটা দেখেন কি কালার, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট সব কিছু গ্যারান্টি দিয়ে ঘরে মাল নেবেন।
এখানে কালার রয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে অনেক।
এই কোম্পানির বাপ মার নাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে, ফুল পাঁচ হাত সম্পূর্ণ নামার জন্য দেখেন চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন গুলো কিন্তু সব আপডেট আপডেট প্রিন্ট।
এই দেখেন ওনারা দেখেন ফুল পাসা, ফুল পাসা সব কিছু নামার জন্য। এই দেখেন ভাই যেমন লাগে ফুল গেলে হালকা বয় থুই দিছি, এরকম কালেকশন।
আচ্ছা এরকম কালেকশন। ওকে নেক্সট কি থাকছে
নেক্সট টাইমে দেখেন আরো ডিজাইন আছে এবং কালার আছে।
দেখেন, এই ডিজাইনটা দেখেন,
আমি ভাই সীমিত ডিজাইন দেখাইতেছি, আপনারা আইসা যাচাই করে যেমন পুরো মার্কেট যাচাই করে পার পিস পঞ্চাশ টাকার কম দিয়ে দেবেন।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখেন ব্ল্যাকের ভিতর।
এটা নিজস্ব কোম্পানি ভাই। এই দেখেন এই যে এটা পেরিড, এই যে পেডি, এই যে পেডি, হ্যাঁ প্রতিটা ডিজাইন মানে প্রতি ডিজাইনে চারটে করে কালার, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার, প্রতি চারটে করে সেম প্রাইস চারশো ষাট টাকা ভাই, পাইকারিটা আমাদের।
ওকে এটার পেটি দেখেন। আচ্ছা পেটি পেটি প্রত্যেকটা পেটি পেটি কালেকশন। আচ্ছা ঠিক আছে, এটাও কি সেম প্রাইস নাকি ভাই? আচ্ছা
আমরা তো এক পিস দুই পিস এই কালার কালার দাম বাড়াইতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই দেখেন এখন দেখো ডিজিটাল বার্জিন, বার্জিন বার্জিন।
বার্জির ভিতর, বার্জিন, আচ্ছা ডিজিটাল প্রিন্টের দেখেন,
এই দেখেন এটা হলো পাকিস্তানি ডিজিটাল বার্জিন। এটা হলো আপনার আরো বড় আরো বড় সাইজের মাল। এই দেখেন এটা দেখেন জরি কাজ করা, আবার এই জরি গ্লেটার বসানো কাজ করা, প্রতিটা আমার গ্লেটার কাজ করা।
চমৎকার একটা কালেকশন দেখেন ভাই। এগুলো তো রং উঠে যাবে ভাই এগুলো ভাই। আচ্ছা, রং উঠবে না তো ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো একশো পার্সেন্ট যারা এরা ব্যবহার করে কিংবা জানে মার্কেটে জানে, এরা জানে এটা একশো পার্সেন্ট রং গ্যারান্টি, এগুলো রং জানে ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো একবারে আজকের জন্য পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো ভাই, পাঁচশো দশ টাকা দেন, দশ টাকা আর পাঁচশো দশ টাকা দেন, পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা, দশ টাকা। আচ্ছা, পাঁচশো দশ টাকায় কালেকশনটা পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশন।
পাকিস্তানি ডিজিটাল বার্জিনের মাল ভাই, মাত্র পাঁচশো দশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন একেবারে সফট একটা কালেকশনের ভিতর একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু।
চমৎকার কালেকশন ভাই, এগুলো মাল যায় একবার নিবো আমাদের কাছ থেকে, হ্যাঁ আবার মাল নিতে হইব, আবার বেচা করে দেবো ভাই, আবার আমার কিছু মাল দেন আমি সেল করি।
আচ্ছা, এরকম কালেকশন।
আর ব্যবসা একদিনের না, দেখা গেছে ভালো হইলে আমরা আপনারা আমাদের বিচারবেন।
আচ্ছা ঠিক আছে, জি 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 জি, ওকে।
এই দেখেন এই যে এগুলোর মধ্যে ডিজাইন অনেক ডিজাইন আছে ভাই, কালার আছে। আমি ভাই দুই এক পিস করে প্রতিটা কালেকশন দেখাইতেছি, আর বাদ বাকিটা ওইখানে আমরা দেখে নিবেন কি যেমন পারেন।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন।
এই যে
এটা জরি কাজ করা থাকবে, অল ওভার গ্লিটার বসানো।
এই যে জরি, এই যে প্রতিটা ডিজাইন গ্লেটার বসানো মাল, একশো পার্সেন্ট গ্লেটার গ্যারান্টি আছে।
আচ্ছা,
এক মনে করেন এটা কালা হয়ে যায় কিংবা আপনার উঠে যায়, টাকা রিটার্ন, ডাইরেক্ট টাকা রিটার্ন, কোনো কথা নেই।
টাকা রিটার্ন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এরকম প্রমাণ নিয়ে আসবেন, টাকা রিটার্ন দিয়ে দেবেন ভাই।
এগুলোর দাম কত করে ভাই এগুলো?
একই একবার পাঁচশো দশ টাকা একবার লাস্ট। হ্যাঁ ভাই, আমরা ভাই যারা শয়ে শয়ে পিস নেয়, হাজার হাজার পিস নেয়, হ্যাঁ ঘুরে এটা খালি আমরা দোকানের প্রচারের জন্য ভিডিও করতেছি, বুঝছেন ভাই।
পাঁচশো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন ওনাটা দেখেন বিশাল বড়।
এই যে দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে দেন কালেকশনগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ আপনারা সর্বনিম্ন দশ পিস নেবেন, সর্বনিম্ন দশ পিস বিক্রি করা হয় এক হাজার বিশ টাকা দিবেন। আর বাদ বাকি আমরা দুই এক লাখ টাকার মাল নেন এক হাজার বিশ টাকা দিবেন, দুই হাজার টাকার মাল এক হাজার বিশ টাকা দিয়ে দিব।
আচ্ছা, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি দেওয়া হয় নাকি ভাই?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই দেখেন এটা হলো ডিজিটালের ভিতরে জরি কাজ ছাড়া, যেটা গ্রেটার বসানো ছাড়া আর কি।
জরি কাজ ছাড়া এটা। আচ্ছা আচ্ছা,
এটা বলবো একবারে চারশো ষাট টাকা আজকের জন্য, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় ভাই ডিজিটাল প্রিন্টের কালেকশন, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখ ডিজিটাল প্রিন্টের মানে চারশো ষাট টাকা,
দেখেন কালারের কন্টেস্টটা দেখেন, কন্টেস্টটা কিন্তু খুবই চমৎকার একটা কালার থাকবে।
মাত্র চারশো ষাট টাকা ভাই। বেশ বেশ বেন একবার বেচে তারপর আমাদের দোকানটা আবার আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, এক একটা দ্বিগুণ লাভ করতে পারে নাকি ভাই?
ভালো হইলে ভালো হইলে আপনারাই বার করবেন। এই দেখেন ওনাটা দেখেন ফুল পাসা,
ওকে, চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
ফুল পাস ওনা, ফুল পাস
ওকে, এটা মাত্র চারশো ষাট টাকা হলে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
মাত্র চারশো টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইন, এই ভাই এগুলো মানে ডিজাইন দেখা যায়, যে ডিজিটাল প্রিন্টের ডিজাইন গুলো, এগুলো আমরা প্রতিটা ডিজাইন ইউজফুল কালার আছে, ডিজাইন আছে, আপনার যেমনে ভালো লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই দেখেন মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ভাই।
এটাও মাত্র চারশো ষাট টাকা।
আমরা পাইকারি হোলসেলার ভাই, এটা নিয়ে আপনি ছয়শো যদি না বিক্রি করতে পারেন, আপনি ব্যবসা করানোর কোনো দরকার নেই।
ভাই রে ভাই। আচ্ছা
আপনার বাসায় খুচরা বেচবেন, যদি আপনি এক দেড়শো পার ফিট না থাকে তো এই দেখা গেছে আপনার হারাম আছে বেচবেন দুশো পিস, একশো পিস মাল বেচবেন ভাই, যেমনে ভালো লাগে আপনি বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো অনলাইনেও বিক্রি করা যাবে ভাই।
আর সারা বাংলাদেশ আমাদের কাছে নিতে আছে, ব্যস্ত আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ওনারা দেখেন পুরা পাঁচ হাত, মাত্র চারশো ষাট টাকা digital print, Pakistani digital print, মাত্র চারশো ষাট টাকা আজকের প্রাইস।
এই যে দেখে অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট
ভাই নেক্সট অর্গেন্ডি, পাকিজার অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্ডির ভিতর।
হুম
ওকে,
এই যে এটা হলো অর্গেন্ডি থ্রি ডি প্রিন্টের মাল, দেখেন কালেকশনটা বিশাল বড় মাল।
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে কি
এটা একবারে আজকের জন্য প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। অর্গেন্ডি মাল পাখি ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো বিশ টাকা দিছি ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা। ভাই এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই আপনি ভাই?
খালি খালি ভাই যারা ব্যবসা করবো তারা একবার নিয়ে বলে না ঠিক আছে মালের কোয়ালিটি ঠিক আছে, দামে ঠিক আছে, যদি একবার ভালো পায় তো আমরা খুশি হয়ে দশ বিশটা বাড়াই দিলাম, আমরা কিছু কইতাম না ভাই, আমরা সীমিত লাভ ব্যবসা করি ভাই।
জি আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ওনারা দেখেন থ্রি ডি প্রিন্টের মাল, এটা থ্রি ডি প্রিন্টের পাকিস্তান প্রিন্টের মাল, পুরো পাঁচ হাত সব পাঁচ হাত অর্গেন্ডি মাল এগুলো ভাই।
এই যে দেখেন একেবারে বিগ সাইজ দেখেন। আচ্ছা আচ্ছা, ও একবারে সফট একটা কাপড়ে, গরমে খুবই আরামদায়ক হবে এই কাপড়গুলো কিন্তু।
এগুলো মানে ডিজাইন দেখেন অনেক ডিজাইন আছে ভাই, কালার আছে, ইউজফুল ডিজাইন ইউজফুল কালার আছে আপনার।
আচ্ছা ওকে,
এই যে
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবারে আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন।
এই যে ভাই এটা পেরিটা দেখেন, ওই যে পেরিটা, এই যে পেরিটা,
আচ্ছা পেটি দেখেন, এখানে সবগুলো মালের কিন্তু এরকম পেটি পেটি কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনের চারটা পাঁচটা করে কালার থাকবে।
প্রতিটা ডিজাইন চার টাকার কালার আছে।
আচ্ছা দশ পিস বিশ পিস দশটা দশ দশ বিশটা ডিজাইন থাকবে কিন্তু।
সর্বনিম্ন দশ পিস নেবেন, আমরা দশ পিসের উপর যা নিতে পারেন, আমরা তো পাইকারি বেশি এই জন্য দশ পিস সর্বনিম্ন।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ওনারা দেখেন পুরো পাঁচ হাত, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন পুরা পাঁচ হাত, সব মাত্র পাঁচশো বিশ টাকা।
আজকের ভাই এরা আমরা কি বললাম দোকানের পাচারের জন্য, যাতে মানুষ বলে না ঠিক আছে এই দোকানের মালে কথায় কাজে ঠিক আছে, এরকম জন্য দিতেছে এই প্রাইস।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
এখন দেখো ভাই সিকুয়েন্সের কাজের ডিজিটাল প্রিন্ট প্লাস সিকুয়েন্স কাজের, এই দেখেন এটা আমাদের সামনে আনেন, পুরোটা জামা এরকম কাজ করা, পুরোটা জামা এরকম কাজ করা।
সিকোয়েন্স কাজের ভিতর। আচ্ছা
এই দেখেন জামাটা দেখেন অন্য পুরো বল বডি কাজ করা ভাই।
ওকে, এই যে দেখেন
এরকম একটা প্রাইস দিবেন এটার মধ্যে খালি মনে করেন নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, জান আজকের জন্য অফার প্রাইস এটা একবারে আজকের জন্য প্রাইস।
চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, মিষ্টি একটা কালার, এরকম প্রাইস থাকবে। আচ্ছা দেখেন একেবারে মিষ্টি একটা কালারের ভিতরে কিন্তু দেখেন,
এই দেখেন অন্য শুধু সিকোয়েন্স কাজ করা দেন, এই দেখেন অন্য পুরো অন্যায় কাজ করা ভাই সিকোয়েন্সের।
ওড়নাও সিকোয়েন্সের ভিতর। আচ্ছা প্রাইস কত বলেন?
আজকের জন্য মাত্র চারশো ষাট টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা দিলাম, চারশো পঞ্চাশ টাকায় digital print, digital print plus sequence, মানে সিকোয়েন্সের মধ্যে একশো বিশ টাকা, সিকোয়েন্সের মধ্যে একশো বিশ টাকা।
কত ভাই? পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট আবার sequence. কি কোন ভাই আপনি ভাই?
দেখেন এগুলো মাঝে দেখেন পেটিগুলো দেখেন, পেটিগুলো আনুন, আমরা ওই পেটির পেটি বেশি, এই যে পেটিগুলো আমরা পেটিগুলো বেশি।
এগুলো দেখেন পেটি পেটি কালেকশন আছে এর ভিতর।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা আজকের জন্য, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই যে সিকোয়েন্সের বাইরে অফার প্রাইস, এটা তা আপনি অতি শীঘ্র মাল স্টক কম আছে, এটা আপনারা অর্ডার দিবেন তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার দিবেন, এটা এই স্টক কম আছে ভাই।
আচ্ছা যারা নিবেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করবেন, কিন্তু এগুলো কিন্তু অনেক সীমিত কালেকশন রয়েছে।
এটা আমরা পাইকারি আমরাই বেচি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো সত্তর টাকা পাইকারি আমরাই বেচি ভাই।
আচ্ছা আচ্ছা
মাল ইউজফুল মাল করা হয়েছে এই জন্য আমরা এই প্রাইসটা দিয়ে দিলাম আজকের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা আজকের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন একেবারে সম্পূর্ণ ওড়নাতেও সিকোয়েন্স কাজ করা।
এটা কাজের মজুরি একশো বিশ টাকা, আর কি ভাই, এটা কাজের মজুরি একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে নেক্সট
নেক্সট এরকম আরি কাজের মাল, এটা আরি কাজ, এটা ডিজিটাল প্রিন্টের উপরে অল বডি কাজ।
আরি কাজের ভিতর দেখেন,
হ্যাঁ এই দেখেন এদিকটা সেরকম প্রিন্টের মাল, এটা হলো সামনের সামনের বডিটা, এটা হলো পিসের বডিটা, একবারে হাতায় শুদ্ধ কাজ করে, এটা হাতায় শুদ্ধ কাজ করা।
এই যে দেখেন ভাই ডিজাইন তো ভাই রাজকীয় ডিজাইন ভাই। আচ্ছা সব জায়গায় কাজ করা, হাতায়ও কাজ করা, কি কন ভাই?
এই দেখেন জামাটা দেখেন, অন্যটা দেখেন, অন্যটা ভাই এটা আমরা একবার মালটা নিলে বুঝতে পারবেন কেমন চলতেছে, আমরা কেমন দাম দিছি।
ভাই এটা তো আকর্ষণীয় রেট থাকবে নাকি ভাই?
এইটা আর এই দামে যদি মার্কেটে কোনো কাউটা কইতারো আমি মাল রিটার্ন দিয়ে দিব আমরা।
আচ্ছা
এই দেখেন ওনার অন্যায় ফুল অন্যায় কাজ করা, ফুল অন্যায় কাজ করা ডিজিটাল প্রিন্টারে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওড়নায়ও দেখেন কাজ করা, দেখেন ওড়নায়ও একবারে আরি কাজ করার ভিতর থাকবে দেখেন। আচ্ছা এগুলো কত?
এইটা একবারে কেউ কোনো কথা বলতে পারবেন। একবারে পাঁচশো বিশ টাকা আজকের জন্য, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা, অল ওভার কাজ করা।
ভাই যারা নিবেন খালি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা লাভবান হলে আবার আমাদের কাছে আসবেন, এতটুকু কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন এগুলো ভাই ডিজাইন, এগুলো পেরি দেখেন ভাই, এই যে পেরিগুলো, এই যে পেরিগুলো ভাই, পেরিগুলো এগুলো অনেক কালার, এই দেখেন কালার গুলো পুরো প্রতিটা ডিজাইনে চারটে করে পাঁচটা করে কালার হবে এগুলো।
পেডিগুলো একবার হাই ফাই পেডি দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট আরি কাজের মধ্যে বুঝছেন ভাই।
এই যে দেখেন ভাই, ডিজাইনগুলো ভাই খুবই চমৎকার ভাই আপনাদের ভাই।
এগুলো যেমন ফুল, এটা ডিজিটাল প্রিন্টের মাল ভাই, অনেক ভালো প্রিন্টের, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি গুলো। এটা হাতায় শুদ্ধ কাজ করা দেখেন, এটা হাতারা শুদ্ধ কাজ করা এগুলো, হাতা শুদ্ধ কাজ করা।
আচ্ছা, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা, সর্বনিম্ন কিন্তু দশ পিস কালেকশন নিতে হবে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে পাঠিয়ে দেন।
সর্বনিম্ন দশ পিস ভাই কালেকশন এগুলো। হ্যাঁ, আর যদি আপনি প্রতি ডিজাইন চারটে করে কালার, আপনি কল দিবেন আমাদের কাছে, ভিডিও কল দিবেন, কিংবা আপনি সরাসরি আসবেন, আইসে আপনি কালার ডিজাইন পছন্দ করবেন, যেটা ভালো লাগবে ওইটাই নেবেন। এই দেখেন অন্যায় সুদারি কাজ করা, একবারে ডিজিটাল প্রিন্ট, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা অফার প্রাইস ভাই এগুলো, অফার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, ওড়নায় শুদ্ধ আরি কাজ করা থাকবে। ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ টাকা। ওকে, নেক্সটে কি থাকছে?
এখন দেখাবো ভাই একটা অল ওভার মাল, এটা পুরা অন্যায়, পুরা জামায় সিকোয়েন্স করা, একেবারে অল বডি সিকোয়েন্স করা।
অল ওভার নাকি? আচ্ছা ঠিক আছে।
দেখেন সামনে আনান কাজটা দেখান না, পুরোটা কাজটা দেখেন, একবার সুতায় কাজ করা, এগুলো সব সুতায় নিখুঁত কাজ করা, সুতায় কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্টের মাল।
এই যে দেখেন ভাই, কাজটা দেখেন, কাজটা কিন্তু একেবারে নিখুঁত কাজ করা। আচ্ছা ঠিক আছে ভাই, খুবই চমৎকার একটা প্রিন্টের কালেকশন এটা দেখালেন।
এই যে এই যে সেরকম মাল এগুলো ভাই।
এটা কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এই দেখেন ওনাটা দেখেন, ওনা ফুল ওনা কাজ করা, ফুল ওনা কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
আচ্ছা, এগুলো তো রং কস গাড়ি থাকবে ভাই।
এগুলো তো ডিজিটাল প্রিন্ট কে লেগেছে ভাই, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি, একটা রং গেলে টাকা শুধু সেটা নিয়ে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
একই প্রাইস, একবার পাঁচশো বিশ টাকা, একবার পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। এছাড়া দেখেন ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে, কিন্তু সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তিনি কিন্তু কালেকশনগুলো দেখা দিতে পারবে। আচ্ছা ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তার আগে আপনার সবাই অ্যাড্রেস একটু বলে দিবেন ভাই।
টু পিস, টু পিস আছে
টু পিস আছে ভাই, পরে কি দেখবো ভাই আমরা ভাই?
ভাই। পরে দেখুন ভাই টু পিস, এখানে one piece, two piece, three piece সব আছে ভাই, অলওয়েজ আমরা নিজস্ব কোম্পানি সবই তৈরি এখানে।
টু পিসের ভিতর সব আছে।
এই দেখেন এই টু পিস পারবেন একবার, এটার মধ্যে অনেক কালার আছে, কালারটি দেখেন ভাই, এই যে কালার গুলো, এই যে টু পিসের কালার গুলো দেখেন, দেখছেন টু পিসের কালার গুলা, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টু পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টু পিসের কালার রয়েছে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে কিন্তু। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
অন্য বিশাল বড় অন্য। আবার এই যে ওয়ান পিস আছে, এটা খুলতাম খুলতাম না ভাই, এটা অনেক কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন।
আচ্ছা
এটা হলো একশো ষাট টাকা ওয়ান পিস, একশো ষাট টাকা ওয়ান পিস ভাই।
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো? একশো ষাট টাকা ওয়ান পিস। কি কন ভাই? আচ্ছা ঠিক আছে,
এগুলো মাল বেচা ঘরে করুন, তারপরে বিশটা চাদর আছে, সব আছে, বাটিক চাদর আছে তিনশো পঞ্চাশ টাকা দুইরা সাতশো টাকা পর্যন্ত চাদর আছে, বাটিক চাদর
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা অনেক অনেক কালেকশন দেখলাম। তার আগে লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
ভাই। এটা ভুলতা গাউসিয়া, আপনি ভুলতা গাউসিয়া নাইমে আমাদের কল দিবেন, আমরা নিজে আপনাকে গিয়ে নিয়ে আসবো, আর কোনো কথা নেই।
আচ্ছা ঠিক আছে। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে কুরিয়ার মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ, যারা আসতে
সর্বনিম্ন দশ পিস কালেকশন হলে কিন্তু আপনারা একবার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।